শুভ গণেশ চতুর্থীর দিন গণপতি বাপ্পার কিভাবে পুজো করলাম, সঙ্গে নিজের হাতে এই প্রথমবার বানালাম হচ্ছে গণেশজির পছন্দের লাড্ডু আর মোদাক। না, মোদাকটা আগেও বানিয়েছি, তবে লাড্ডুটা কিন্তু এটা ফার্স্ট টাইম বানালাম। সমস্ত রেসিপি আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও চাইলে কিন্তু বাড়ির এরকম পুজো আর্চার দিন নিজের হাতে এরকম ভোগ বানিয়ে ভগবানকে নিবেদন করতেই পারো। তারপরে করলাম সবাইকে প্রসাদ বিতরণ।
সবাইকে জানাচ্ছি গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তো আমি তো বাড়িতে প্রতি বছর একটু করি ঘরোয়াভাবেই, এবছরও তার ব্যতিক্রম হবে না, করছি একটু একটু। তো সকালবেলা উঠে আগে স্নান টান করে নিয়েছি, নিয়ে আগে ঘরের পুজোটা দিয়ে নিয়েছি। এইবার হচ্ছে গণেশজির পছন্দের লাড্ডু বানাবো এবার নিজের হাতে। মোদাক তো আমি প্রতি বছরই বানাই, তো এবার হচ্ছে লাড্ডুটাও নিজের হাতে বানাবো। রেডিমেড কেনাও হয়েছে, তাও ভাবলাম নিজের হাতে বানানো দেবো। তো সবটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং রেসিপিও শেয়ার করবো। তোমরাও চাইলে গণেশ চতুর্থীর দিন বানাতে পারো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গ্যাসে বসিয়ে দিয়েছি খিচুড়ি। তো খিচুড়িতে জলটা দিয়ে ভাবলাম এদিকে দুব্বগুলো তুলে নিই। তো খিচুড়ির রেসিপি আলাদা করে শেয়ার করলাম না, কেন কি খিচুড়ির রেসিপি আমি আগেও বহুবার শেয়ার করেছি, তাই ভাবলাম আর আলাদা করে শেয়ার করব না। খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এখনই ঢেলে দেবো। খিচুড়িটা ভোগে দেবো না, খিচুড়িটা বাড়িতে যারা প্রসাদ খেতে আসবে তাদেরকে একটু প্লেটে প্লেটে দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি, তমালিকা আমার হাতের খিচুড়ি খেতে খুব ভালোবাসে, ওই বলছিল কাকে খিচুড়ি করো, তাই জন্য আর কি খিচুড়িটা করা হলো। খিচুড়ি বানানো হয়ে গেছে, এবার বানিয়ে নেব হচ্ছে আমি লাড্ডু, যেটা আমি নিজের হাতে বানিয়েছি। হ্যাঁ, অবশ্যই ইউটিউবে রেসিপি দেখে নিয়েছি, তো তোমাদেরকেও জানাই এটা কিভাবে করলাম। ছোলার ডাল ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা সেটাকে জল ঝরিয়ে আর কি একটা পেস্ট বানিয়ে নিই। পেস্টটা কিন্তু খুব মিহি পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। তো সেটাকেই ডুবো তেলের মধ্যে কিন্তু এরকম বড়ার আকারে আমি ভেজে নিয়েছি, ওটা একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে মোদাক বানাবো, তার জন্য সব প্রিপারেশন নিচ্ছি। তো এখানে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, কিছুটা আমি মোদাকে দেবো আর কিছুটা হচ্ছে নৈবেদ্য ভোগের জন্য রেখে দেবো। তো এখানে দেখো ঘি প্রথমে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সুজি। মোদাকের রেসিপি আমি আগেও দিয়েছি, তাই এটা আমি আর ভালোভাবে সেভাবে বলছি না তোমাদেরকে, তাও আমি একটু দেখিয়ে দিলাম। তো প্রথমে ঘি গরম করে তার মধ্যে সুজি দিয়ে সুজিটাকে ভালো মতো করে ভেজে তার মধ্যে নারকেল কোড়া আর হচ্ছে পরিমাণ মতো চিনি, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে তারপরে অল্প অল্প করে দুধ মেশাতে হবে আর এটাকে ঘাঁটতে হবে। যখন এটা নাড়তে নাড়তে একটা ডো মতো তৈরি হয়ে আসবে, বুঝতে পারবে যখন পাকটা হয়ে যাবে, তো তখনই মনে করবে যে আমাদের মোদাকের ডোটা কিন্তু একেবারে রেডি। তো যাই হোক, এই দেখো এর মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়েছি, তোমরা চাইলে কেসার ভেজানো দুধ মেশাতে পারো, ফুড কালার মেশাতে পারো। তো আমি এখানে খুব ভালো একটা ফুড কালার ইউজ করেছি, যেটা একটুখানি দিলে কালার হয়ে যায়। আমার কাছে এই মুহূর্তে কেসার ছিল না, তাই হচ্ছে আমি ফুড কালার ইউজ করেছি। তো একটু দুধ দিয়ে এটাকে ভালো করে আর কি এইভাবে নাড়তেই থাকবো, নাড়তে নাড়তে যখন টেনে আসবে তখন ভাববো আমাদের মোদাকের জন্য ডোটা কিন্তু একেবারেই রেডি। যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু এরকম মিক্সিতে দিয়ে এরকম গুঁড়ো করে নেবো। এই দেখো ঠিক এইরকম দেখতে হবে। তো এরকম করে আমি সব বড়াগুলোকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার যেটা করব, একটা ফ্রাইং প্যানে আমি বেশ খানিকটা পরিমাণে ঘি গরম করে নেব। এই গরম করা ঘিয়ের মধ্যে যে
বড়াগুলোকে আমি গুঁড়ো করে রেখেছিলাম মিক্সিতে, তো সেগুলো দিয়ে দেবো। ভালো করে এর মধ্যে ঘিয়ের মধ্যে আর কি নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নেব। ভাজার পর যেটা করবো সেটা তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তার আগে আমি একটা কথা বলি, অনেকেই বলবে তুমি রান্নাঘরে পুজোর ভোগ কেন বানাচ্ছ বা এই গ্যাসে কেন বানাচ্ছ। আসলে আমি পুজোর ভোগ ইন্ডাকশানে বানাতাম, আমার ইন্ডাকশানটা চলছে না, একটু সমস্যা দেখা দিয়েছে, তাই বাধ্য হয়ে এক প্রকার আমাকে এখানেই করতে হলো। তবে হ্যাঁ, সমস্ত কিছু ধুয়ে মুছে অবশ্যই নেওয়া হয়েছে। আমাদের দুদিন ধরে নিরামিষ চলছে, তো সেই জন্য আর কি কোনো অসুবিধা হবে না। আমার ভক্তিতে এটাই চাইলো, কিন্তু আমার কাছে কোনো উপায়ও ছিল না, তার জন্য আমাকে এটা করতে হয়েছে। যাই হোক, এখানে জানি অনেকে অনেক রকম কমেন্ট করবে, তো আমার কিছুই করার নেই। এবার যেটা করলাম সেটা হচ্ছে একটা চিনি শিরা বানিয়ে নিলাম। চিনি শিরা বানিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটু ফুড কালার দিয়ে, যে ভেজে রাখা ঘিয়ের মধ্যে এই মানে বড়ার গুঁড়োটাকে যে ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম, তো সেটা ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। নিয়ে সাইডে দেখো আমি ঠান্ডা করতে দিয়েছি, আর এদিকে আগে আমি মোদাকটা বানিয়ে নিচ্ছি, মানে এক এক করে। এদিকে মোদাকের ডোটাও রেডি, আবার ওইদিকে লাড্ডুর ডোটাও কিন্তু একেবারেই রেডি। তো এই দুটোকেই বানাবো। আরও একটা কথা বলি, এই যে বাসনপত্রগুলো দেখতে পাচ্ছ যেগুলোতে রান্না বান্না করা হলো, সেগুলো কিন্তু প্রত্যেকটা বাসন আমার পুজোর বাসন, মানে আলাদা বাসন। তাই দয়া করে এখানে না জেনে না বুঝে কেউ কমেন্ট করতে আসবে না, কেন কি এই ধরনের কমেন্ট করার সত্যিই লোকের অভাব নেই। মানে কিছু জানবে না, বুঝবে না, শুনবে না, এসে দুম করে কমেন্ট করে দিয়ে চলে যাবে। তাই আমি আগে থেকে জানিয়ে দিলাম। আমি তাও জানি যে এত কিছু বলার পরে তাও কিছু মানুষ সেখানে কমেন্ট করতে আসবে। ঠিক আছে, তোমরা করতে পারো, আমার জানানোর দরকার, আমি জানিয়ে দিলাম। তো এইদিকে দেখো লাড্ডুর যে ডোটা রেডি হয়ে গেছিলো সেগুলো থেকে একে একে আমি সুন্দর করে লাড্ডুগুলোকে গড়ে নেবার। বিশ্বাস করো গাইজ, এই লাড্ডুটা এত ভালো হয়েছিল, মানে তোমাদেরকে কি বলবো, তোমরা একদিন ট্রাই করো অবশ্যই, তারপর আমাকে কমেন্টে জানিও যে এই লাড্ডুটা কেমন হয়েছিল। তো ওগুলো তো হয়ে গেছে। এবার আমি ভাবলাম যে ফলগুলো ধুয়ে রেখেছিলাম, ওই ফলগুলো এক এক করে বানিয়ে নিই। তো 5 রকমের ফল রাখা হয়েছিল, তো সেগুলো সুন্দর করে ধুয়ে মুছে আর কি বানিয়ে নিচ্ছিলাম। এবার হচ্ছে নৈবেদ্য ভোগ আমি সাজাচ্ছি। এখানে দেখো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সুন্দর করে একটা কাঁসার থালাতে আমি সুন্দর করে সাজিয়ে নেব। এর মধ্যে দেব কলা, 5 রকমের মিষ্টি, বাতাসা, তারপরে হচ্ছে চিনি, নারকেল কোড়া, দুধ, তো এই সমস্ত কিছু দিয়ে আমি সাজিয়ে নেবো। আর এখানে দেখো অনেক বড় একটা লাড্ডু কিনে আনা হয়েছে কালকে, সঙ্গে মোদাকও আনা হয়েছে। এগুলো রেডিমেড মোদাক, আর ওগুলো যে প্লেটে দেখছো ওগুলো কিন্তু আমার নিজের হাতে বানানো। তারপরে এই যে আমাদের গনু সোনাকে দুধ দিয়ে আমি একটু স্নান করিয়ে দিচ্ছিলাম, তারপরে জল দিয়ে স্নান করিয়ে আমাদের গনু সোনাকে ওই যে যেখানে আমি একটু সাজিয়েছি একটা লাল কাপড় দিয়ে আর দুব্বা দিয়ে, তো সেখানে গনু সোনাকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে যে ঘরটাও বসিয়ে দিলাম, ওপরে দিয়েছি একটা পান একটা সুপারি। দেখো সবাই যে সবটা জানবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়, আমি অনেক কিছু জানি না। তো এখানে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ভালোভাবে একটু কমেন্ট করে তোমরা জানিয়ে দিও। অনেকেই আছে মানে অনেক উল্টাপাল্টাভাবে কমেন্ট করে, তারা ভাবে কি মানে আমি একাই সব জানি আর বাকি কেউ কোনো কিছুই জানে না। তো যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ভালোভাবে কমেন্ট করে জানিও, আমি সেটা শুধরানোর অবশ্যই চেষ্টা করব।
যাকগে, অনেক হলো। এবার এই সিনটা দেখে নিশ্চয়ই তোমাদের খুব হাসি পাচ্ছে, তাই না? আসলে আমি সকাল থেকে এতটা ক্লান্ত হয়ে গেছি, আমার আর রেডি হতে ইচ্ছে করছিল না। আমি কী অবস্থায় পুজোর জোগাড়যন্ত্রী করছি সেটা তো তোমরা দেখতেই পারলে, তার মাঝখানে আমার শরীরটাও ভালো যাচ্ছে না। আর তো তারপরে পিয়ালি ওরা এসছে, ওদেরকে বলা হয়েছিল, তো ওরা এসে বলছে কাকিমা তুমি এভাবে পুজোটা করো না, আসো তোমাকে সাজিয়ে দিই। তারপরে ওরা আমাকে এই যে বলছে তুমি শুয়ে থাকো, সব আমরা করে দিচ্ছি। তো আমাকে এই যে মানে শুয়ে রয়েছে, আমাকে সেইভাবে আইলাইনার পরিয়ে দিয়েছে, তারপরে সুন্দর করে শাড়িটা ড্রপিং করে দিয়েছে পায়েল, তারপরে তমালিকা, মানে সবাই মিলে আমাকে খুব হেল্প করেছে। তারপরে শাড়িটা যখনই আমাকে পরিয়ে দিয়েছে আমার এত ভালো লেগেছে যে আমার অটোমেটিকলি কিন্তু এনার্জি চলে এসছে। ওরা সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছিল আজকে সমস্ত কিছু, লিপস্টিক পরানো থেকে শুরু করে সব কিছুই কিন্তু পিয়ালি, তমালিকা আর পায়েল ওরা সব করে দিয়েছে। যে দেখতেই পাচ্ছ। এবার হবে হচ্ছে আমার হেয়ার স্টাইল।
রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই এখন রেডি হবে, হলেই হচ্ছে আমরা পুজোয় বসবো। তো কেমন লাগছে আমাকে জানিও। পিয়ালি আমাকে সাজিয়ে দিয়েছে আজকে, আমার খুব ভালো লেগেছে। দেখো চুলগুলো সুন্দর বেঁধে দিয়েছে। ব্লাউজটা একটু কেমন লাগছে, কারণ কি ব্লাউজটা না অনেক আগে বানানো, তো খুব মানে লুজ হয়ে গেছে, তো কেমন লাগছে জানিও, ওই জন্য সেফটি পিন দিয়ে ম্যানেজ করা হয়েছে ব্লাউজটা। যাই হোক চলো।
যেহেতু আমি পুজোটা ঘরোয়াভাবেই করছি, তাই আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই করেছি। আবারও বলছি, আবার অনেকেই বলতে পারো তুমি একই কথা বারবার কেন বলছো। আসলে আমি যখন এরকম পুজো আর্চার ভিডিও দিই তখন নানান রকম কমেন্ট আসে, এটা করোনি, ওটা জানো না, এটা পারো না, মানে এইরকম, মানে ভালোভাবে তো কিছু বলবেই না এরা, মানে উল্টাপাল্টাভাবে কমেন্ট করে। তার জন্য আমি জানিয়ে দিলাম। আমি জানি এদের বললে তাও এরা কমেন্ট করবে, কিন্তু তার সত্ত্বেও আমি একবার জানিয়ে দিচ্ছি, সবাই কিন্তু সবটা জানে না, যারা কমেন্ট করো তারাও কিন্তু সবটা জানো না। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই করেছি। আর তোমরা অবশ্যই জানিও আমার এই ছোট্ট পুজোর আয়োজনটা তোমাদের কেমন লাগলো। আর রেসিপিগুলো কিন্তু অবশ্যই তোমরা একদিন ট্রাই করো। যেরকম তোমরা তোমাদের গোপু সোনাকেও কিন্তু এরকম লাড্ডু বানিয়ে নিবেদন করতে পারো। আর এরকম গণেশ চতুর্থীর দিন গণেশজির সবথেকে পছন্দের মোদক সেটাও তোমরা বানিয়ে দিতে পারো। খুব ইজি ওয়েতে আমি কিন্তু বানিয়েছি, যে কেউ বানাতে পারবে বাড়িতে, আর খুব অল্প উপকরণে কিন্তু আমি সবটা বানিয়েছি। তো আমার কিন্তু পুজো কমপ্লিট। তো পুজো দেওয়ার পর অনেকক্ষণ বসে আমরা গল্প গুজব করলাম, আর আমার একটা ভিডিও শ্যুট করার ছিল, সেই ভিডিওটা শ্যুট করে নিলাম। তো তারপরে একটু সন্ধ্যা লাগবে লাগবে তার কিছুক্ষণ আগে প্রসাদগুলো নিয়ে সবাইকে বিতরণ করব বলে এরকম প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছিলাম। আর একটু তাড়াহুড়ো করেই করছিলাম, কেন কি পিয়ালি ওরা বাড়ি যাবার বাইরে কিন্তু করেছিল বেশ মেঘ। আর ওদের একটা না মানে বাড়িটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো অটো করে যেতে হয়, আর অটোর না একটা টাইম থাকে, টাইমটা পার হয়ে গেলে তখন ওদের যেতে খুব প্রবলেম হবে। তো যার জন্য বলছিল কাকিমা আমরা বেরিয়ে যাবো, তুমি প্রসাদগুলো আমাদেরকে দিয়ে দাও। তাই এই যে প্রসাদ বিতরণ করছিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও আমার এই পুজোর আয়োজনটা। তো আবার ওদের এক একজনের এক এক রকম ব্যাপার আছে, এ ফল খাবে, ও ফল খাবে না, এ মিষ্টি পছন্দ করে না, একে মিষ্টি অল্প দিতে হবে, মানে এরকম ব্যাপার। তাই ওদেরকে একটু বকাঝকা করছিলাম, যতই হোক ওদের তো সম্পর্কে আমি বড়, বয়সে ছোট হতে পারি। যাই হোক সেটা দিয়ে ওদেরকে একটু ধমক দিচ্ছিলাম যে এই খাও খাও, এরকম ব্যাপার আর কি।
এগুলো নিবি?
রিভিউ।
প্রসাদের আবার কি রিভিউ হয় ভাই?
লাড্ডু মোদক, লাড্ডু আর মোদক তো নিজের হাতে বানিয়েছে
এইটা রিভিউ নেই।
এই লাড্ডুটার মনে
না?
খাবো না কিন্তু বলা তো।
কাকু তোমার বউ বানিয়েছে, খাও
ওয়াও হয়েছে।
না।
কি না?
আরেকটা কাজ করো মামনি।
তো মামনিও ঘুমিয়েছিল, তো যেহেতু সন্ধ্যা প্রায় লাগবে লাগবে, তাই আমি ডেকে তুলে প্রসাদটা দিয়ে দিলাম। আমি বললাম প্রসাদ নিয়ে নাও। আর এদিকে বাবা বলছে আমি একটু পরে নিচ্ছি, সবাইকে দাও। তো তারপরে এই যে ওদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার ওরা বাড়ি যাবে বলে আর কি রেডি হয়ে গেছে পুরো।
টাটা, আবার কালকে দেখা হবে।
আবার কালকে, কালকে।
হ্যাঁ, কালকেও আমাদের একসাথে একটা প্ল্যান আছে, এখন বলছি না, সেটা তোমরা দেখতে পারবে আস্তে আস্তে ব্লগে।
একদম। এই চল বাড়ি চ। আমি কি যাব? খাওয়া হয়ে গেছে, কি করবি? বাড়ি চ। আমি কি যাব? আমি ঘুমাবো, তারপরে যাবো। কাকিমা বাড়ি থাকবে না, তুই কি করবি একা একা?
না রে, তোমার বাড়ি থাকবো।
না।
সে বাড়ি না থাকলেও আমি বলেই দেবো বাড়ি থাকবো না, তুই যা বাড়ি যা এবার।
হ্যাঁ, যাবা না।
তো আমি ওদেরকে অটোতে তুলে দেওয়ার জন্য রাস্তা অবধি যাচ্ছিলাম। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের পুরো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।